আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বীজগাণিতিক রাশির জগৎ এই অভিজ্ঞতাটির 167 পৃষ্ঠার 5 নং অঙ্কের সমাধান নিয়ে এসেছি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করবে। ধন্যবাদ। আমরা এখন প্রশ্নটা খেয়াল করি। তার আগের ক্লাস আমাদের ছিল বীজগাণিতিক রাশির যোগ। এখন দেখো, এটা হচ্ছে 5 নং অঙ্কটা, বীজগাণিতিক রাশির বিয়োগ। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। পাটিগণিতে আমরা যখন ছোটোবেলায়ও আমরা যখন বিয়োগ অঙ্ক করেছি, আমাদেরকে অবশ্যই টিচাররা বলেছে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ, পাশাপাশি হলে হচ্ছে বামের সংখ্যা থেকে ডানের সংখ্যা বিয়োগ। এখন আমাদের এটা হচ্ছে বীজগাণিতিক রাশির বিয়োগ। এখানেও আমরা পাশাপাশিও করতে পারি, উপরে নিচেও করতে পারি। আমি আজকে উপরে নিচেটাই দেখাবো তোমাদেরকে যোগের মতো, যোগটা যেভাবে উপর নিচ দেখিয়েছি। তাহলে আমরা প্রথম প্রশ্নটা খেয়াল করি, 12a plus 23b 7a minus 2b। প্রশ্নটা যদি আমরা আগে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ, তাহলে প্রশ্ন সাজালাম আমরা আগে রাশি 12a plus 23b, আর দ্বিতীয় রাশিটা আমরা কিন্তু অবশ্যই সদৃশ পদের সাথেই সদৃশ পদ মিলিয়ে বসাবো নিচে নিচে। তাহলে 7a minus 2b। এবার খেয়াল করো, যোগের বেলায় কিন্তু আমাদের কোনো সমস্যা ছিল না, বিয়োগের বেলায় অবশ্যই আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, নিচের রাশির চিহ্ন অবশ্যই পরিবর্তন করতে হবে। তাহলে বিয়োগের বেলায় আমাদের নিচের রাশি দেখো এখানে 7 এটার আগে কোনো চিহ্ন নাই, প্লাস তাই দেখানো হয় নাই, টোয়াইস বি এটার আগে মাইনাস দেখানো হয়েছে। কিন্তু আমি যখন অঙ্ক করব বিয়োগ অঙ্ক, তখন আমি অবশ্যই নিচের রাশির প্রত্যেকটি পদের চিহ্ন পরিবর্তন করে দিতে হবে, না হয় কিন্তু ফল ভুল হবে। তাহলে এটা যেহেতু প্লাস মাইনাস দিছি, এটা আছে মাইনাস হয়েছে প্লাস দিছি প্লাস। এবার আমরা হিসাব করব। এবার আমরা কিন্তু পরিবর্তনীয় প্রতীক ধরেই কিন্তু বিয়োগ করব, আগের প্রতীক ধরা যাবে না, মানে প্রক্রিয়া প্রতীক আগেরটা ধরা যাবে না, পরিবর্তনীয় প্রক্রিয়া প্রতীকটা ধরতে হবে। তাহলে আমাদের নিচের চিহ্ন হচ্ছে মাইনাস, উপরে এখন দেখো 12a minus 7a। তাহলে আমাদের যেহেতু ভিন্নধর্মী রাশি অবশ্যই বিয়োগ হবে এবং বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ হবে। তাহলে 12a minus 7a, 12 থেকে 7 গেলে 5, প্লাসের 5a। এবার এখানে প্লাসের 23b আর এখানে হচ্ছে প্লাসের 2b। এখানে তো সমধর্মী চিহ্ন, সমধর্মী চিহ্ন হলে যোগ, তাহলে প্লাস 23 2 যোগ করলে 25, নির্ণয় বিয়োগফল 5a plus 25b। 2 নং প্রশ্ন, 4x minus 5y 6x plus 7y। খেয়াল করি আমরা 4x minus 5y 6x plus 7y।
সদৃশ রাশি পদ অনুসারে বসিয়েছি এবং চিহ্ন পরিবর্তন, 6x প্লাসের বসে চিহ্ন হবে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস, বিয়োগ করে তাহলে আমরা কি করছি এখন দেখো, এখানে আবার দেখো -6x plus 4x, তাহলে মাইনাসের সংখ্যা বড়, তাহলে বিয়োগফল অবশ্যই মাইনাসে হবে। মাইনাসের 6টা এক্স থেকে প্লাসের 4টা এক্স বাদ দিলে মাইনাসের 2x, twice x. এখানে মাইনাসের 5y মাইনাসের 7y, সমধর্মী চিহ্ন অবশ্যই যোগ হবে, কিন্তু চিহ্ন অবশ্যই মাইনাস থাকবে। তাহলে মাইনাস 7 5 যোগ করলে 12, 12y, বিয়োগফল 2x minus 12y। 3 নম্বর প্রশ্ন, 10x plus 5y plus 20z minus 9x plus 4y plus 25z। খেয়াল করি, 10x plus 5y plus 20z minus 9x plus 4y plus 25z। আমরা এখানে আবার চিহ্ন পরিবর্তন করছি, মাইনাস আছে 9x plus দিছি, প্লাস আছে মাইনাস দিছি, প্লাস আছে মাইনাস দিছি। এবার বিয়োগ করি, এখানে এটাও প্লাস এটাও প্লাস, 10 আর 9 যোগ করলে হচ্ছে 19x plus, এখানে এটা হচ্ছে প্লাস 5, এটা হচ্ছে মাইনাস 4। তাহলে প্লাসের 5টা ওয়াই থেকে মাইনাসের 4টা ওয়াই গেলে প্লাসের একটা ওয়াই, 1 সহগ হলে দেখানো হয় না। 20z minus 25z, তাহলে 25 হচ্ছে মাইনাসের এবং সেটা বড়, তাহলে 25 থেকে 20 গেলে 5, মাইনাস 5z। নির্ণয় বিয়োগফল। 4 নং, 5px plus 8qy minus 14rz minus 11qy minus 7px plus 9crz। আমরা বসাই, এখানে খেয়াল করি সমধর্মী যদি সদৃশ রাশিগুলো যদি আমি আগে বসাই, এখানে 5px plus 8qy minus 14rz এবার মাইনাস 7px minus 11qy, এখানে খেয়াল করো এটা হচ্ছে 9crz, তাহলে এখানে হচ্ছে শুধু rz, এখানে crz, এটা কিন্তু সদৃশ রাশি না, তাই আমরা দেখো এটা ব্ল্যাঙ্ক রেখে পাশে বসিয়েছি, এটা এই পাশে কোনো কিছু বসবে না, এটা ফাঁকা থাকবে। এখানে চিহ্ন পরিবর্তন করে দেওয়া হয়েছে, এটার চিহ্ন পরিবর্তন হবে না কারণ এটা উপরের, আর এটা হচ্ছে মাইনাস। তাহলে আমরা যদি এবার বিয়োগ করি, 7 থেকে 5 গেলে, সরি এখানে 7 হচ্ছে প্লাস, তাহলে 7-এ 5 যোগ করলে 12 px, এখানে 8qy প্লাসের 11qy প্লাসের, তাহলে 11 অ্যান্ড 8 যদি আমরা যোগ করি 19qy, এখানে মাইনাস 14rz, এটার সাথে যোগ বিয়োগ করার মতো কোনো পদ নাই, তাই এটা যা আছে তা বসে গেছে। এবার এটা প্লাস 9crz, এটা চিহ্ন পরিবর্তন মাইনাস, এটার সাথে হিসাব করার কিছু নেই, এটা নির্ণয় বিয়োগফল। তারপরে 5 নম্বর, আমরা আগে রাশি পদ অনুসারে বসানো হয়েছে, সদৃশ পদ অনুসারে। এবার এখানে এটা প্লাস আছে মাইনাস দেওয়া হয়েছে, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, 20 থেকে 4 গেলে 16, এখানে এটা প্লাস এটা মাইনাস, তাহলে প্লাসের 9টা ওয়াই থেকে মাইনাসের 5টা ওয়াই বিয়োগ করলে প্লাসের 4টা ওয়াই, এখানে মাইনাস 15z plus 30z, 30z থেকে 15z বিয়োগ হবে মাইনাস আর থাকে প্লাসের 15z, এটা হচ্ছে আমাদের বিয়োগফল।